ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ ফলে পৃথিবীর সরাব জঞ্জাল। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। আর একটা অঙ্গীকার হচ্ছে গাইবান্ধাবাসীর জন্য আমরা কিছু করে যাব, এ হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। সবাইকে উপস্থিতি, বগুড়াস্থ গাইবান্ধা সমিতির আয়োজনে আজকের এই বিশাল আয়োজন, এই আয়োজনের সম্মানিত সভাপতি, অতিথি মহোদয় অনেকে চলে গেছেন, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম। আমি পিছনে বসে থেকে এই অনুষ্ঠানটা এনজয় করছিলাম যে মনে হচ্ছে প্রোগ্রামটা বেশ জমে উঠেছে, খুব ভালো কথোপকথন হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে, খুব এনজয় করছিলাম আমি। আমি একটা কথা বলে নিচ্ছি, আসলে আমাদের বাংলায় একটা কথা আছে যে ঢেকি স্বর্গে গেলে ধান মানে। কথাটা আমাকে বলতে হচ্ছে এই কারণে যে আমি মনে করে দিচ্ছি, উনি একজন যেহেতু পলিটিক্যাল পার্সন, তো স্বভাবসুলভভাবেই উনি কথাগুলো বলেছেন, আমরা যেন এগুলোকে অন্যভাবে না নিই। উনি বলেছেন বলেছেন আমার মনে হয় খুব যে খারাপ বলেছেন তাও বলেন নাই, কথাগুলো সব আপনাদের পক্ষেই বলেছেন, এটাই স্বাভাবিক। শিক্ষকরা যখন দাঁড়ায় সবসময় মনে করে যে সামনে যারা বসে এদেরকে দুটো জ্ঞান দিই, তারপরে রাজনীতিবিদরা যখন দাঁড়ান সবসময় মনে করে দুটো ভাষণ দিই, হ্যাঁ, আর হুজুরদের সামনে গেলে সবসময় বলে দুটো কথা তো বাবা নামাজ পড়ো, রোজা করো, ভালো করে চলো, মিথ্যা কথা বলো না, বাবা মা দেখাশোনা করো, ইত্যাদি ইত্যাদি। আমি এটা বোঝানোর জন্য বলেছি যে ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, যার যারা স্বভাব সে সেখানে যেখানেই যাক না কেন এই কাজগুলো করে। আমি বক্তব্য আসলে দিব না, বক্তব্য আসলে আমি তো হয়ে গেছে, আমার সভাপতি আমাদের এখানে নাই, উনি তো বক্তব্য সবই দিয়ে ফেলেছেন। আমি চিন্তা করছি বিপদে পড়ে গেলাম, আমি কে বলবো কি, আর তার আগে সবাই বলে ফেলেছেন। আমি দুটো কথা বলছি, যেহেতু ওই যে হুজুরদের মধ্যে দুটো পরামর্শ না দিলেই নয়, সেটা হচ্ছে আমার কানে কিছু কিছু কথা উঠে এসেছে। তার আগে আমি যখন ক্লাস সিক্সে ছিলাম, আমার ভালো মনে আছে, আমাকে স্যার জিজ্ঞেস করছিলেন সমাজ কাকে বলে, আর ওই মুহূর্তে তো মনে নেই, কিন্তু বই খুঁজে খুঁজে দেখলাম যে হ্যাঁ সমাজের একটা অধ্যায়ে সংজ্ঞাটা দেওয়া আছে। তবে ছাত্র হিসেবে একটু ভালো ছিলাম, চট করে দুই একবার দেখেই স্যারকে বলছি স্যার বলতে পারবো। আর বলো স্যার, পরস্পরের উপর নির্ভরশীলতা ও সহযোগিতার ভিত্তিতে মানুষ যখন পরস্পরের মিলেমিশে বসবাস করে তখন তাকে সমাজ বলে। আর এই সামারাইজটা আমি এখন প্রয়োগ করছি আপনাদের উপরে। আমরা গাইবান্ধার এক্স ওয়াই জেড ক খ যেই হোক না কেন, আমাদের ভ্রাতৃত্বের পরিচয় হবে, আমাদের সৌহার্দ্যের পরিচয় হবে, আমাদের বন্ধনের পরিচয় হবে, আমাদের সবচেয়ে বড় পরিচয় হবে আমরা গাইবান্ধার ভাই। আমরা সুখে দুঃখে সবাই মিলেমিশে বসবাস করবো এবং যে যার যত রকমের সমস্যা সংকট বিপদ আপদ হোক না কেন, আমরা এখান থেকে উত্তরণের চেষ্টা করবো উপরওয়ালা সহায় বলে। এবার আমি একটু একটু করে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে